দাদা, যেটা শুনতে পাচ্ছি যে এই যে মেডিকেল সিস্টেমে একটা চক্র বহুদিন ধরে কাজ করছে, যে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া, এমনকি উত্তর শিটও লিখে দেওয়া, ঠিক কি খবর আপনাদের কাছে? এবং ভয়ঙ্কর যদি এটা হয়ে থাকে তাহলে তো ভয়ঙ্কর একটা ঘটনা যে যারা আগামী দিনে ডাক্তার তৈরি হবে তারা তো প্র্যাকটিক্যালি কিছু জানে না। কি বলবেন আপনারা এটা?
না, এটা প্রথম কথা বলি, আপনার যে আশঙ্কা, এই আশঙ্কা শুধু নয়, যে অভিযোগগুলো আসছে আমাদের কাছে মনে হয়েছে প্রত্যেকটা অভিযোগ সত্য, এটা এক।
হুম
দুই হচ্ছে আপনি যে আশঙ্কাটা প্রকাশ করলেন যে সত্যি সত্যি এভাবে যদি কেউ ডাক্তার হয়, কি সরকারি কি বেসরকারি, তাদের হাতেই মানুষের জীবন থাকবে।
হুম হুম
ফলে একটা এটা একটা গুরুতর ইস্যু, গুরুতর ইস্যু শুধু নয়, মানুষের জীবন নিয়ে খেলা হবে।
হুম
ফলে এটা শুধু চিকিৎসক সমাজের বিষয় নয়, গোটা সমাজকে, প্রতিটি মানুষকে এটা নিয়ে ভাবতে হবে।
হুম
তিন নম্বর যেটা আমরা বলতে চাই যে পরীক্ষা নিয়ে প্রহসনের অভিযোগ আমরা অনেক দিন থেকে করছিলাম। তার কারণ ওই পরীক্ষা হলে গার্ডকে দেবে, কিভাবে দেবে, পরীক্ষা হলে সিসি ক্যামেরা সেগুলোকে তুলে নেওয়া, না থাকা বা অকেজো করে রাখা, এইসব তো ছিলই।
হুম হুম
এরপরে যেটা শুরু হলো সেটা হচ্ছে যে প্রশ্নপত্র আউট করে দেয়া, এবং সেটা প্রশ্নপত্র আউট দুটো জায়গা থেকেই হতে পারে, ইউনিভার্সিটি থেকেও হতে পারে এবং কলেজগুলো থেকেও হতে পারে।
হুম
এবং ইউনিভার্সিটি এবং কলেজগুলোকে কবজা করে এই উত্তরবঙ্গ লবির লোকজন পুরো সেক্স সিন্ডিকেট বানিয়ে এই কাজ তারা করছিল।
হুম
প্রশ্নপত্র বিক্রি হচ্ছিল, একদমই আমাদের কাছে খবর হচ্ছে যে টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের কাছে চলে যাচ্ছিল। এবং এটা সত্যি কবে সে পাবে প্রশ্ন, তার ভিত্তিতে রেটও ছিল।
হুম
এটা তো গেল এক নম্বর। তারপর আমরা হঠাৎ করে অনুভব করতে শুরু করলাম যে প্রশ্ন তো বিক্রি হচ্ছে, পাঠানো হচ্ছে, এটা ঠিকই।
হুম
তারপরে যেটা হতে শুরু করলো সেটা হচ্ছে যে ওই উত্তর লেখা, মানে উত্তর, প্রশ্নের উত্তর, একটা পরীক্ষার উত্তর নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে যে ছেলেটা করছে সে তারই উত্তর, যদি বলেন পিজিতে বসে যে ছেলেটা করছে তার একই সিরিয়াল নাম্বার, তার কমা পূর্ণচ্ছেদ সব এক হবে, এটা কোনোদিন হতে পারে না।
হ্যাঁ, হুম হুম
এবং তারপরেই আমরা যেটা আমরা দেখলাম যে এই এখন যাকে নিয়ে, যাদের নিয়ে এই প্রচন্ড গোলমাল চলছে, তাদের মধ্যে ইউনিভার্সিটির ভিসি ছিলেন তৎকালীন ওই মিসেস সুহিতা পাল, যাকে সরিয়েছিল আমাদের আচার্য, তার পারিবারিক স্বজন পোষণ, আর্থিক দুর্নীতি, সব নানা অভিযোগে।
হুম হুম হুম
তিনি ভিসি হয়ে যেটা করেছিলেন যে আমাদের উত্তরপত্রের খাতায় কোডিং থাকতো, কোডিং কোডিং মানে আমি একজন শিক্ষক, আমি বুঝতে পারবো না যে আমি কার খাতা দেখছি, কোন কলেজের কোন ছেলেটির খাতা দেখছি।
হুম হ্যাঁ হুম হুম হুম
এটা কম্পিউটারে ফেললে তবেই বোঝা যাবে যে এই খাতাটা এসে আমার কাছে হয়তো কোনো একটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে, এবং তার ছাত্রীটির নাম হচ্ছে এই, সেটা একমাত্র জানতে পারবে যখন ওই ওএমআর যেভাবে রিড করা হয় সে তেমনই ইউনিভার্সিটিতে যখন রিড করা হবে তখনই জানতে পারবেন।
হুম হুম
এই এই ভিসি এসে যেটা করলেন যে ওই কোডিং সিস্টেমটাকেই প্রথমে বন্ধ করে দিলেন, যে তার মানে কি ছাত্রী ছাত্রীদের নাম, তার রোল নাম্বার, সে কোথা থেকে পরীক্ষা দিচ্ছে, কোথায় লেখা থাকবে।
হুম
ফলে যেটা হলো, এক প্রশ্নপত্রের উত্তর মানে প্রশ্নপত্র ফাঁস, কবে ফাঁস করছে কবে আউট হচ্ছে তার উপরে টাকা, সেগুলো পৌঁছে যাচ্ছে ছাত্রছাত্রীদের কাছে। তারপর আমরা দেখলাম যে উত্তরও হচ্ছে লিখে লিখে দেওয়া হচ্ছে রেডিমেড উত্তর, সেই উত্তরগুলো চলে যাচ্ছে হচ্ছে ছাত্রছাত্রীদের হাতে, সেটা বিক্রি হচ্ছে। এবং যে পরীক্ষা হলগুলো আছে সেই পরীক্ষা হলে ইনভিজিলেশন এমনভাবে হচ্ছে যে সেখানে গণটোকাটুকি কার্যত এই উত্তরপত্র নিয়ে গিয়ে সেখানে বসে সেইগুলো দেখে লেখা, এবং কার উত্তর কার মানে উত্তরপত্র সেটা সেটা যেত না আগে যে সিস্টেম, এই সিস্টেমটাকে তুলে দেয়া। এবং এর সঙ্গে যেটা হলো, এই যে থ্রেড সিন্ডিকেট, এই থ্রেড সিন্ডিকেট হচ্ছে কলেজে কলেজে টিচারদের থেকে শুরু করে বা ছাত্রছাত্রীদের যারা আছে প্রতিবাদী তাদের সবাইকে ভয় দেখাতে শুরু করলো যে আপনাকে পাস করিয়ে দিতে হবে, পাস করা ছাত্রকে এই ফেল করা ছাত্রকে পাস করাতে হবে, যে কম নাম্বার পেয়েছে তাকে অনার্স দিতে হবে। সব মিলিয়ে মেডিকেল এডুকেশন আপনি বিশ্বাস করবেন না যে চূড়ান্ত জলাঞ্জলি যাকে বলে সবটা চলে গেছে। এতে ক্ষতি শুধু মেডিকেল এডুকেশন নয়, ক্ষতি যেটা হবে আমাদের বৃহত্তর সমাজের বিপুল ক্ষতি হবে যে এরকম একটা প্রফেশনাল কোর্সে যদি এই সিস্টেম চালু করে দেয় এই তথাকথিত উত্তরবঙ্গ লবি ওই থ্রেড সিন্ডিকেট সব মিলিয়ে বা ইউনিভার্সিটি বা ওই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, সবারই কিছু না কিছু দায়ী আছে, এমনকি স্বাস্থ্য দপ্তরের। ফলে সবাই কিন্তু একইভাবে দায়ী, সবারই কম বেশি কম দায়ী আছে এবং সবাই মিলে স্বাস্থ্যটা তো রসাতলে গেছিল, এডুকেশন সিস্টেমটাও কার্যত রসাতলে পাঠিয়ে দিয়েছে।
দাদা, একটা জিনিস যেটা বলছে যে এই যে সিস্টেমটা চালু হয়ে গেছে সিন্ডিকেট চক্র, অর্থাৎ আপনার মেডিকেল মাফিয়ারা যে সিন্ডিকেট চক্র চালু করেছে, এর ফলে যারা পাশ করছে, মানে অনেকে পাশ করেছে, আগামী দিনে যারা পাশ করবে, অনেকে অনেক বলছেন যারা তারা কিডনির অবস্থান বুঝতে পারে না, কিডনির জায়গায় মানে আপনার লাংস দেখায়, হচ্ছে তারা কোন অঙ্গটা মানে হিউম্যানের কোন জায়গায় কি আছে সেটাই তারা বুঝতে পারে। এটা ভয়ঙ্কর একটা অভিযোগ, ভয়ঙ্কর ঘটনা যদি এটা সত্যি হয়ে থাকে।
আমরা তো স্বীকার করছি, আমরাও তো এটার ভুক্তভোগী। আমরা যারা শিক্ষক আছি তারা পরীক্ষা নিতে গিয়ে আপনি এটা নয় যে অ্যাট র্যান্ডম সেটা আমরা পাচ্ছি, কিন্তু এই যে অভিযোগগুলো আছে সেটা একদম সারবত্তাহীন, এটাও আমরা বলছি না। কোনো কোনো ক্ষেত্রে কোথাও কোথাও যেমন এই ঘটনা ঘটছে, একইভাবে কিন্তু আমরা এটাও বলছি যে ন্যাশনাল মেডিকেল কমিশন যাদের এই বিষয়গুলো দেখা উচিত তারাও কিন্তু এই বিষয়টা দায় ঝেড়ে দিতে পারে না।
হুম
তারা মুড়ি মুড়কির মতো পারমিশন দিচ্ছে, সেখানে টিচার না থাকলেও পারমিশন দিচ্ছে, কয়েকটা ঝকঝকে ঘর বাড়ি থাকলে তারা মেডিকেল পড়ার পারমিশন দিচ্ছে। এমনকি ওই নিট পরীক্ষাতে পাঁচ লাখ ছ লাখ সাত লাখ যাদের র্যাঙ্ক হয়েছে তারাও ওই নিলামে সিট কিনে তারা হচ্ছে ডাক্তারি পড়তে ঢুকে যাচ্ছে।
হুম হুম
সব মিলিয়ে মানে একটা ভয়ঙ্কর, মানে দায় শুধু আমার পশ্চিমবঙ্গের সিন্ডিকেট সিস্টেম এটা শুধু নয়, এটার সঙ্গে যেমন আছে এই সিন্ডিকেট, মানে ফেড সিন্ডিকেট বলুন, ইউনিভার্সিটি বলুন বা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল বলুন বা কলেজগুলোতে চলা ফেড সিন্ডিকেট, তারা যেমন এই সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত থাকছে বা তাদের বিরুদ্ধে এই অভিযোগ আসছে, একইভাবে কিন্তু মেডিকেল পড়াশোনাটাকে এমন জায়গায় নিয়ে গেছে ন্যাশনাল মেডিকেল কমিশন যে আপনার কাছে পয়সা থাকলেই আপনি ডাক্তারি পড়তে ঢুকিয়ে দিতে পারবেন, তার মেধা থাকলো কি থাকলো না, কি থাকলো ইত্যাদি। এবং সেই মেডিকেল কলেজগুলো পাড়া মানে মুড়ি মুড়কির মতো গজিয়ে ওঠা বা ওই ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা, পাড়ায় পাড়ায় মেডিকেল কলেজ গজিয়ে ওঠা, তারা এক্স্যাক্টলি কি পড়াচ্ছে, সেখানে কতটা পড়াশোনা হচ্ছে, সব মিলিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।
দাদা একটা হ্যাঁ
ফলে আমি একদম তারা হার্ট চিনতে পারছে না, স্টমাক মূত্রস্থলী গোলমাল করছে, এটা হয়তো আইসোলেটেড কোথাও কোথাও হতে পারে, কিন্তু অ্যাজ সাচ এটাই তো সব কথা নয়। সব কথা হচ্ছে যে আমি আমি সত্যি সত্যি আমার যে লক্ষ্য ছিল ইন্ডিয়ান মেডিকেল গ্র্যাজুয়েট তৈরি করা, তার থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি, এটাই বাস্তব। এবং এটা আখেরে আমার সোসাইটির, সমাজের, বৃহত্তর সমাজের বিপুল ক্ষতি করে দেবে সামনের দিনে, এটা আমাদের আশঙ্কা।
মুখ্যমন্ত্রী সবসময় দাবি করছেন এই রাজ্যের মেডিকেল ব্যবস্থা পরিকাঠামো যেমন তেমন উন্নয়ন করেছেন, একইভাবে মেডিকেল কলেজ বাড়িয়েছেন, শিক্ষার পরিকাঠামো বাড়িয়েছেন। সেই অবস্থায় আপনারা বলছেন যে একটা দেখা যাচ্ছে, আমরাও দেখছি এটা বাস্তব, যে মেডিকেল চক্র, একটা চক্র মেডিকেল স্বাস্থ্য ভবনকে চালাচ্ছে এবং তার পরিণাম তো দেখলাম আমরা। তো এটা কবে থেকে শুরু হলো রাজ্যে, এই পরিস্থিতিটা কবে থেকে শুরু হলো? এটা দু হাজার এগারোর পর কবে থেকে শুরু?
এটা এটা দু হাজার এগারোর পর আমরা বলবো না, তারপরে কিছুদিন পর্যন্ত মোটামুটি ঠিকঠাক ছিল, তারপর ক্রমশ ক্রমশ এই শিক্ষা ব্যবস্থাটা, বিশেষ করে মেডিকেল শিক্ষা ব্যবস্থাটা দখল নিতে শুরু করে শাসক দলের কিছু বিশেষ গোষ্ঠী। এক গোষ্ঠী ছিল, তাদের নাম আমরা এখন আর বলতে চাই না, এখন আবার নতুন গোষ্ঠী এসেছে। কিন্তু বিশেষ করে এই নতুন গোষ্ঠীর সময় থেকে, যবে থেকে তারা এই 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 বিষয়ে হস্তক্ষেপ করতে শুরু করলো স্বাস্থ্যক্ষেত্রে সমস্ত জায়গায়, ট্রান্সফার, প্রমোশন, বদলি, রিক্রুটমেন্ট, পড়াশোনা থেকে শুরু করে, যেটাকে আমরা উত্তরবঙ্গ লবি বলছি এবং যার মাথায় খুবই শাসকের খুবই ঘনিষ্ঠ লোকেরা সব বসে আছে, তারা যবে থেকে এলো ওই দু হাজার কুড়ি ফুড়ি বা দু হাজার উনিশ এই সময় থেকে কিন্তু চূড়ান্ত অবনতি হয়েছে। মেডিকেল কলেজ খোলা হচ্ছে, এটা নিয়ে তো আমাদের আপত্তির কিছু নেই, যত সরকারি মেডিকেল কলেজ খুলবে ভালো, কিন্তু পাড়ায় পাড়ায় পরিকাঠামো বা টিচার না থাকলেও খুলে দেয়া, সেটা যেমন বিপজ্জনক, তেমনই তেমনই বিপজ্জনক হচ্ছে যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটাকে একদম কবজা করে সেটা মানে একদম মানে নষ্ট করে দেয়া। এই যেটা আমরা বলছিলাম, পরীক্ষা, কোশ্চেন, পড়াশোনা, কোশ্চেন আউট হওয়া, উত্তর আউট হওয়া এবং পরীক্ষার নামে প্রহসন হওয়া, গণটোকাটুকি হওয়া, এইগুলো যেটুকু আছে এমনিতেই কম আছে আপনার পড়াশোনার জায়গায় পরিকাঠামো থেকে শুরু করে টিচার যেটুকু আছে সেটুকুকেও যদি আপনি এরকম রাজনৈতিকভাবে কবজা করে সর্বনাশ করে দেন তাহলে তো মুশকিল। শুধু সিটের সংখ্যা দিয়ে কি আমার কেমন ডাক্তার তৈরি হচ্ছে সেটা প্রমাণিত হয়? শুধু ওই কটা আমি প্রাইভেটে মানে ওই খৈনি ব্যবসায়ী, গুটখা ব্যবসায়ী যাদের পয়সা আছে তারা মেডিকেল কলেজ খুলে ফেললো, সেটা দিয়ে কি বোঝা যায় আপনার মেডিকেল এডুকেশনটা কীরকম হচ্ছে? এটাই তো হচ্ছে বিষয় যে শুধু সংখ্যা দিয়ে উনি বোঝানোর চেষ্টা করছেন এগিয়েছি, শুধু সংখ্যার পেছনে কি ধরনের ডাক্তার তৈরি হচ্ছে সেটাও কিন্তু সরকারের নজর রাখা দরকার। ওনারা কিন্তু সরকারের প্রশাসন, স্বাস্থ্য দপ্তর এবং সর্বোচ্চ প্রশাসন জানে যে মেডিকেল এডুকেশন সিস্টেম কিন্তু গোল্লায় গেছে, তা সত্ত্বেও চোখ বন্ধ করে বসে আছেন এবং কানে শুনছেন না এবং এই ধরনের মানে মানে অন্যায় অবিচারকে মানে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। ফলে একইভাবে তারাও কিন্তু দায়ী। শুধু সিট বাড়ালেই মেডিকেল এডুকেশন ভালো হচ্ছে, প্রচুর ভালো ডাক্তার তৈরি হচ্ছে, না, এটা কোনোদিনই হতে পারে না।
দাদা, আরেকটা জিনিস, যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, সেই ইলেকশন তো আমিও দেখেছি, আমি নিজে উপস্থিত ছিলাম কিভাবে ভোট হয়েছে, আদার কলকাতা হাইকোর্টে গেছেন আপনারা, আরও ডাক্তার ইউনিয়নরা গেছে, তারপরেও দেখেছি সেই ভোটে কিভাবে জালিয়াতি হয়েছে। এবং যে যারা এই আমরা এতদিন জানতাম যে এই মেডিকেল কাউন্সিলে যারা বসেন তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব রেজিস্ট্রেশন দেওয়ার ক্ষেত্রে, সেখানে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর অভিক দে, এরা তো ধরুন সিনিয়র ডাক্তাররাই ওখানে মেম্বার হতেন, আমরা জানতাম যে এদের ওখানে এথিক্স কমিটির মতো জায়গায় বসানো হলো এটা। এবং এটা যেমন একটা খুব মানে আমাদের কাছে একটা প্রশ্ন রয়েছে, ঠিক একইভাবে যেভাবে ইলেকশন হয়েছে যে মেডিকেল কাউন্সিল এটাকে ভেঙে নতুন করে একদম ইলেকশন, সিনিয়র ডাক্তাররা ওই জায়গায় ইলেক্টেড হবে, তারাই দাঁড়াতে পারবেন, এই ধরনের মানে নিয়ে আপনাদের বক্তব্য কি?
দেখুন, এটা আমাদের কাছে না খুবই লজ্জার বিষয় যে আজকে এই যারা, যাদের বিরুদ্ধে মানুষের গণরোষে যারা পালিয়ে বেড়াচ্ছে, এই ভয়ঙ্কর ঘটনা যারা ঘটিয়েছে, তারা ছিল আমার মেডিকেল কাউন্সিলের এথিক্স কমিটির মেম্বার। যারা শিক্ষক বা মানে ছাত্রদের এবং টিচারদের এথিক্স তারা পড়াবে, তারা এথিক্স শেখাবে, মানে ভাবতেও না এটা আমাদের লজ্জা লাগে।
হুম
যারা ওখানে বসে আছে তারাই তো এই থ্রেট সিন্ডিকেটের পান্ডা।
হুম
এই মেডিকেল কাউন্সিলকে তারাই থ্রেট সিন্ডিকেট বানিয়েছে।
হুম
মেডিকেল কাউন্সিল যে মানুষের, সাধারণ মানুষের অভাব অভিযোগ বিচার করবে বা শিক্ষক চিকিৎসকদের এথিক্স বা এই সবগুলো মেনটেন করবে, যে দায়িত্ব তাকে দেয়া আছে, তার পরিবর্তে ওটাকে রাজনীতির আখড়া, ওটাকে স্বজন পোষণের আখড়া এবং থ্রেট সিন্ডিকেট ওটাকে ব্যবহার করে তারা শাসক দলের অনুগত মানে চিকিৎসক, শাসক দলের অনুগত মানে ছাত্রছাত্রী মানে অনু তাদের আন্ডারে নিয়ে আসার জন্য তারা সেটাকে ব্যবহার করেছে। এবং এটা আমরা ভাবতেও পারছি না যে এই যে নামগুলো বললেন, এরা তো চিকিৎসক হওয়ার যোগ্য নয়, চিকিৎসক সমাজের কলঙ্ক, এবং এরাই এতদিন হচ্ছে মেডিকেল কাউন্সিল প্রহসনের নির্বাচন করে দখল করে আছে এবং এরাই এই ঘৃণ্য হত্যাকাণ্ডে মানে সত্যি কথা বলতে এরা একটা বিরাট ভূমিকা বা পরোক্ষভাবে এরা জড়িয়ে আছে বলেই আমাদের মনে হয়। সব মিলিয়ে যা আছে, মেডিকেল কাউন্সিল বলে কিছু নেই, এটা একটা থ্রেট সিন্ডিকেটে পরিণত হয়েছে। ফলে অবিলম্বে অবিলম্বে আর একদমই দেরি না করে এটাকে অবিলম্বে ভেঙে দিয়ে কোনোভাবে আমার রাজ্যে অনেক অনেক শিক্ষিত চিকিৎসক এবং মেরুদণ্ডযুক্ত মানে মানুষ চিকিৎসক তারা আছেন এবং তারা মানুষের কথা ভাবেন, তারা চিকিৎসকদের কথা ভাবেন, তাদের দিয়ে নতুন মেডিকেল কমিশন নতুন মেডিকেল কাউন্সিল কিন্তু তৈরি করা উচিত বা নতুন নির্বাচন করে মেডিকেল কাউন্সিল নির্বাচিত করা উচিত।
দাদা
এই কাউন্সিলের আর একদিনও একদিনও এখানে রাখার মানে উচিত নয়।
দাদা বলছি, ধরুন আমাদের রাজ্যে যেটা হলো যে এই যে একজন ডাক্তার, মহিলা ডাক্তার, তাকে ধর্ষণ করে খুন করা হলো, তারপরও মুখ্যমন্ত্রী তিনি বলছেন তিনি পুলিশের ওপর আস্থা রাখছেন, CBI তদন্ত হবে পরে, অনেক পরে, এসব অনেক কথা আমরা দেখলাম, তিনি অতটা উদ্যোগ নিলেন না। তার কাছে কি এই ভরসাটা আপনারা করছেন তিনি আপনাদের দাবি মেনে মেডিকেল কাউন্সিল ভাঙবেন, ভেঙে ইলেকশন করবেন, এই দাবি কি করছেন?
না না না, একদমই ভরসা নেই, একদমই ভরসা নেই।
যা হচ্ছে হাইকোর্টের নির্দেশ হচ্ছে, তাহলে কি আপনারা তাহলে কি আপনারা হাইকোর্টে যাচ্ছেন?
আমরা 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 কোর্টের দিকে তাকিয়ে আছি, কোর্টের রায়, মেডিকেল কাউন্সিল নিয়ে একটা কোর্ট কেস চলছে দীর্ঘদিন ধরে। আমরা আবেদন করব যে সেটার হিয়ারিং হোক এবং সেটার বিচার হোক। এই যে প্রশাসনের নির্বাচন হয়েছিল, পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা একদমই টলে গেছে। তারা প্রথম দিন থেকে পুরো ঘটনাকে তথ্য প্রমাণ আড়াল করবার জন্য যা যা করা তারা করেছে। তারা মিথ্যে কথা বলছেন, লাল রং বেগুনি রঙের লোকগুলোকে তারা, রঙের জামা পরা লোকগুলোকে তারা ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে তারা চালাচ্ছেন।
ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, হ্যাঁ।
তারা মানে ওই দর্শক হয়েছিলেন যখন ওই সেমিনার রুম ভাঙার জন্য বাইরের দুষ্কৃতীরা ঢুকেছিল। ফলে পুলিশ প্রশাসনের উপর আমাদের কোনো আস্থা নেই, আমাদের সর্বোচ্চ প্রশাসনের উপরেও আমাদের এখন আর আস্থা নেই, কারণ তিনি দিনের পর দিন এগুলোকে সহ্য করে গেছেন, এগুলোকে দেখে গেছেন এবং প্রশ্রয় দিয়ে গেছেন। ফলে পরোক্ষভাবে তিনি দায় এড়াতে পারেন না। আমাদের এখনো যদি বলেন কিছুটা আস্থার জায়গা আছে, কিন্তু সেটাতেও আমাদের মাঝে মাঝে একটু হতাশাও যাচ্ছে যে মেডিকেল কাউন্সিলের কেস চলছে দু বছর ধরে, সত্যি সত্যি তার হিয়ারিং শুরু হয়নি। এবং এটাও ঠিক যে অভয়ার বিচার এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত একজন ছাড়া এখনো কেউ ধরা পড়েনি। ফলে আমরা বলছি গণ আদালত কিন্তু আছে, সবাই যেন সেটা একটু নজরে রাখে বা ভাবনায় রাখে। গণ আদালত আছে, মেডিকেল কাউন্সিলে যদি কিছুই না হয় ও জনগণের চাপে মেডিকেল কাউন্সিলে যারা আছে তাদের তারা জনগণই তাদেরকে বুঝে নেবে।
তার মানে আপনারা আদালতের উপরেই ভরসা করছেন বেশিটা, মানে না হলে
আপাতত তাই। নিশ্চয়ই আমরা তো নিশ্চয়ই আইন ব্যবস্থা যা আছে তার বাইরে আমরা বলছি না যে আদালতের উপর আমাদের ভরসা নেই। আমরা তাদেরকে আমরা বলছি, আবেদন করছি যে এই গুরুত্বপূর্ণ ইস্যুতে আপনারা দ্রুততার সঙ্গে বিষয়গুলোকে বিচার করুন, আপনারা দ্রুততার সঙ্গে, আর দীর্ঘসূত্রতা এটা না করে মানে প্রায়োরিটি দিয়ে, অগ্রাধিকার দিয়ে মেডিকেল কাউন্সিলের মতো বিষয়, এরকম একটা ঘৃণ্য হত্যাকাণ্ডের মতো বিষয়, সেটাকে অগ্রাধিকার দিয়ে আপনারা বিচার হচ্ছে করুন। আপনাদের বিচারের দিকে আমরা কিন্তু তাকিয়ে আছি, সাধারণ মানুষ তাকিয়ে আছে। শুধু শুধু সাধারণ মানুষকে রাস্তায় আর নেবে মানে নৈরাজ্যের পরিবেশ তৈরি হোক, এটা তো নিশ্চয়ই আমরা চাই না। ফলে সেটাও কিন্তু দেখতে হবে আদালতকে।
দাদা আমার আর একটা প্রশ্ন, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে অর্ডার আমাদের কাছে গতকাল এসছে সেটা আমরা দেখিয়েছি, আমি নিজেও করেছি খবর, যে ছ ইন্ডিপেন্ডেন্ট ডে রিহার্সেলের ছ তারিখে একটি অর্ডার হয়েছে, ডিএমই এবং ডিএইচএস তিনি অর্ডার করেছেন এবং এই অভিযুক্ত ডাক্তারদের নাম রয়েছে এবং সেটা আরজিকর মেডিকেল, সে আপনি দেখেছেন। আবার আট তারিখে একটা অর্ডার হলো, জয়েন্ট ডেপুটি সেক্রেটারি করলেন। এই দুটো অর্ডার কি মানে আপনারা কি মনে করছেন এই দুটো অর্ডারের প্রতি অনেক কিছু
এই অর্ডারটা দুটো আছে। এক হচ্ছে যে এই অর্ডারটা ফেক হতে পারে, যে ওই আটটা মানে যে রিহার্সালে বলা হয়েছিল ন তারিখে ওই বিশেষ তিনজন ব্যক্তি, ওদের নাম মুখে আনতেও এখন আমাদের ঘৃণা লাগে।
ওই ভিডিও ভিডিওটা ভাইরাল হওয়ার পর
হ্যাঁ, ওগুলো হ্যাঁ ওই ওই বিশেষ তিন ব্যক্তির মুখে আনতেও আমাদের ঘৃণা লাগে ওদের নাম, ওদের চিকিৎসক বা আমাদের কমিউনিটির লোক বলতেও আমাদের এখন ঘৃণা হয়। তো তাদের নামে যে অর্ডারটা বেরিয়েছে, আমরা আমরা দেখেছি যে এটা ঠিকই স্বাধীনতার দিবস উদযাপনের জন্য রিহার্সাল কোনো কোনো সময় সেটা দেওয়া হয়, কিন্তু প্রত্যেকবারই সেটা হয় পিজি হাসপাতাল এবং সেটা রেড রোডে।
হুম
এই বিশেষ যে অর্ডারটি বেরিয়েছে তাতে আমি দেখলাম সিগনেটারি ডিএমইও আছে, ডিএইচএসও আছে।
হুম হ্যাঁ
আমাদের না প্রশ্ন যে এটা যদি তাদের সই না হয় তারা কি প্রতিবাদ করেছেন?
হুম
আমার প্রশ্ন যে এই অর্ডার যদি ফেক হয় তাহলে কি তারা প্রতিবাদ করেছেন?
এফআইআর করতে হবে, অভিযোগ করতে হবে।
যদি তাদের পক্ষ থেকে তাহলে তো এফআইআর হওয়া উচিত, ওনাদের পক্ষ থেকে এফআইআর হওয়া উচিত যে আমাদের এই সিগনেচারে এই একটা অর্ডার ঘুরে বেড়াচ্ছে, এটা আপনারা বিশ্বাস করবেন না।
হ্যাঁ হুম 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 হুম
সেটা যখন নেই তার মানে এই অর্ডার বের করেছেন ওনারা দুজন।
হুম
ফলে একইভাবে আমরা বলছি যে তারা এখনো পর্যন্ত যারা দুষ্কৃতী, যারা অপরাধী, যারা এই ঘৃণ্য হত্যাকাণ্ড সঙ্গে পরোক্ষভাবে জড়িত, তাদেরকে এখনো আড়াল করছেন এখনকার ডিএইচএস এবং ডিএমই।
হুম হুম
এবং আমরা এটা বাধ্য হচ্ছি যে আপনারা ওই চেয়ারে বসে থাকার সমস্ত যোগ্যতা হারিয়েছেন, আপনারাও কিন্তু মানুষের রোষানলে পড়বেন আপনারা যদি ওই চেয়ারে এখনো পর্যন্ত বসে থেকে এই ধরনের অন্যায় কাজ করে যান।
দেখুন, এটা নিশ্চয়ই CBI এর কাছে দুটো অর্ডার গেছে যে যদি একটা নতুন অর্ডার করতে হয় আগের অর্ডারটা ক্যান্সেল করতে হয়, আমরা জানি সেটা কিছুই হয়নি। আপনার
আমরা দিয়েছি, আমরাই পাঠিয়েছি, আমাদের তো কোর্ট কেস চলছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের, তাদের কাছে এই তথ্য আমরা তুলে দিচ্ছি।
হ্যাঁ
এটা ওনারা ভাববেন না যে স্বাস্থ্য দপ্তরে বসে বসে যা খুশি তাই করে যাবেন আর জনগণ কোনো দিকে নজর রাখবেন না। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আমরা ওই উচ্চ পদে যারা বসে আছেন ডিএইচএস এবং ডিএমই, তাদেরকেও আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা যদি এটা যদি আপনাদের সই করা অর্ডার হয় এবং এটা যদি দেখা যায় আপনারা ওদেরকে বাঁচানোর জন্য করেছেন, জনগণ আপনাদেরও ছেড়ে দেবে না, আমরা তো ছেড়ে দেবই না। ওই চেয়ার থেকে টেনে নামানোর ব্যবস্থা কিভাবে করতে হয় সে আমরা জানি এবং আদালতের কাছে আমরা কাগজপত্র আমরা পাঠাচ্ছি যা এই ধরনের হচ্ছে, আইনের কাছেও তারা জবাবদিহি করবেন, এটা ফেক নাকি তাদের সই, নাকি তারা কেন এই এরকম একটা অর্ডার করলেন।
আর এটা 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 CBI এরও উচিত যারা ডিএমই, ডিএইচএস এবং যারা ওই দিন ওই ডিউটি তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করা।
নিশ্চয়ই উচিত, নিশ্চয়ই উচিত, নিশ্চয়ই উচিত। আমরা তো বলছি পরোক্ষভাবে যারা ভাঙলো, যারা মিথ্যে কথা বললো যে আত্মহত্যা করেছে, যারা হচ্ছে পোস্টমর্টেম পরে বডিগুলোকে ছিনতাই করে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল, যারা এফআইআর করলো রাত্রে বারো ঘন্টা বাদে, যারা পরের দিন ওই চেস্ট ওয়ালে চেস্ট সেমিনার রুমের পাশে দেয়ালটাকে ভাঙলো, এবং যারা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, এবং যারা স্বাস্থ্য দপ্তর যারা চুপ করে বসেছিল, এত অভাব অভিযোগ সন্দীপ ঘোষ থেকে শুরু করে আরজিকর বা অন্যান্য মেডিকেল কলেজের এত অভাব অভিযোগ, অন্যায়ের কথা শুনেও যারা চোখ কান বন্ধ করে বসেছিল, তারাও কিন্তু একইভাবে পরোক্ষভাবে একই রকমভাবে দায়ী।
হুম
ফলে প্রত্যেককে CBI এই যে তদন্ত করছে, আমরা দাবি করছি এই প্রত্যেককে আপনাকে আপনাদের তদন্তের আওতায় আনতে হবে এবং যা শাস্তি কোথাও যদি কেউ মানে মানে দোষী প্রমাণিত হন তার যা শাস্তি তাকে সেটা দিতে হবে।
ওকে দাদা, thank you.
ঠিক ঠিক।